আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের new collection F I A B S X Blade, নতুন গ্রাফিক্সের গাড়িটি। গাড়িটি একদম নতুন। যারা চাচ্ছেন যে এক্স ব্লেড যাদের দরকার, নতুন এক্স ব্লেড যারা চাচ্ছেন, আমাদের শোরুমটা অবশ্যই ভিজিট করতে পারেন। গাড়িটা নতুন গাড়ি, অল্প কিলোমিটার চলা। গাড়িটার চলা হইতেছে আপনার চার হাজার সাতশো সাতাইশ কিলোমিটার। গাড়িটা খুব যত্ন সহকারে ব্যবহার করছে। যারা চাচ্ছেন এই গাড়িটা নেবেন, অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল কিন্তু আছে। এছাড়াও আমাদের কাছে আজকে আরেকটি গাড়ি কালেকশন হয়েছে, এফআই ডিক্স, চব্বিশের মডেল এফআই ডিক্স। যারা চাচ্ছেন যে এফআই ডিক্স গাড়ি কিনবেন, আপনারাও কিন্তু এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা কিন্তু একদম ফ্রেশ। আমাদের শোরুমে কিন্তু মানে বেশিরভাগ গাড়িগুলাই নতুন, আমরা নতুন গাড়িগুলো রাখার চেষ্টা করতেছি। তারপরে পেয়ে যাবেন পঁচিশের ভার্সন টু, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা আপনার রান করছে ছাপ্পান্নশো কিলোমিটার। এই গাড়িটাও একদম নতুন। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, অবশ্যই আসতে পারেন। আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে। আমাদের কালেকশন একটা এসপি এফআই গাড়ি আসছে, পঁচিশ সালের মডেল, ব্যাংকের টাকা জমা দেওয়া। যারা চাচ্ছেন এই গাড়িটা নেবেন, অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তারপরে যারা চাচ্ছেন যে ড্রিম নিউ নেবেন, এক হাজার কিলোমিটার চলা, এটাও পঁচিশের মডেল। দুইটা গাড়ি পঁচিশের মডেল, দুইটা গাড়ি একদম নতুন। যারা নতুন গাড়ি কিনবেন, অল্প তেলে যাদের বেশি মাইলেজ দরকার, যারা মার্কেট মার্কেটিং এর চাকরি করতে চান, তাদের জন্য কিন্তু এই গাড়িগুলো কিন্তু খুবই তেল সাশ্রয়ী হবে। যাদের এই গাড়িগুলো লাগবে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের স্টকে আরো কিছু নতুন গাড়ি আসছে। আমাদের স্টকে একটা ফোর বি আসছে। ফোর বি গাড়ি আমাদের কাছে অনেকে চাইছেন, আমাদেরকে ফোন দিয়েছিলেন, কিন্তু আমাদের গাড়িটা বিক্রি হয়ে যাওয়ার কারণে আমরা আর দিতে পারি নাই। তো এই গাড়িটা আমাদের কাছে মাত্র কালেকশন হইলো। এই গাড়িটা চব্বিশের ম্যানুফ্যাকচার, চব্বিশের মডেল, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আমাদের স্টকে এখন অ্যাভেলেবেল আছে। তারপর আমাদের কাছে আরেকটা পঁচিশের পঁচিশের ড্রিম নিউ হবে, পঁচিশের ম্যানুফ্যাকচার। এই গাড়িটা ছয় হাজার কিলোমিটার চলা, ঢাকার রেজিস্ট্রেশন। এই গাড়িটাও একদম নতুন। যারা চাচ্ছেন এই গাড়িটা নেবেন, তারাও যোগাযোগ করতে পারেন। পঁচিশের একটা সিঙ্গেল ডিস্ক পালসার হবে, ঢাকার রেজিস্ট্রেশন করা, single disc single channel A B S. এই গাড়িটাও একদম নতুনের মতো। মূলত আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা যে গাড়িগুলো দেখাবো, প্রত্যেকটা গাড়ি নতুনের মতো থাকবে। যারা চাচ্ছেন যে নতুনের মতো গাড়ি কিনবেন, আপনারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আসলে আপনারা এই গাড়িটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই গাড়িটা একদম নতুন। যারা ভাবছেন নতুন গাড়ি কিনবেন, এই গাড়িটা দেখতে পারেন। আরেকটা সিঙ্গেল ডিস্ক এবিএস আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস, দুইশো কিলোমিটার চলা। গাড়িটা দুইশো কিলোমিটার চলা।
এখন পর্যন্ত শোরুমের যে পলিগুলা এগুলা উঠানো হয় নাই। তারপরে যেগুলা সব শোরুমের নতুন যে স্টিকারগুলো থাকে প্রত্যেকটা এরকম আছে। এই গাড়িটাও যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই যে উপরের যে পলিগুলা প্রত্যেকটা শোরুম থেকে লাগানো, মাত্র দুইশো কিলোমিটার চলা। এই গাড়িটা যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। পেয়ে যাবেন পঁচিশের Yamaha version four, Yamaha version four. এই গাড়িটাও যাদের লাগবে নতুন গাড়ি, আমাদের এই কালেকশন প্রত্যেকটা গাড়ি কিন্তু একদম নতুন। যারা চাচ্ছেন যে সুজুকি এফআই ডিস্ক নেবেন চব্বিশ পঁচিশের মডেল, তারাও কিন্তু শোরুমে আসতে পারেন। এই গাড়িটা আমাদের স্টকে পেয়ে যাবেন। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, যাদের লাগবে এই গাড়িটা নিতে পারেন। আমাদের কাছে আরেকটা গাড়ি আছে এফআই এবিএস, এই গাড়িটাও চব্বিশ পঁচিশের মডেল, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। যাদের এই গাড়িটা লাগবে তারাও নিতে পারেন। এই গাড়িটা কিন্তু আপনার এবিএস, এই গাড়িটা আপনার এবিএস হবে। আমাদের কাছে একটা এক্সট্রিম পেয়ে যাবেন, এক্সট্রিম পঁচিশ সালের মডেল। আরেকটা পেয়ে যাবেন হোন্ডা শাহিন পঁচিশ সাল পঁচিশ সালের একশো ষাট সিসির গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু নতুনের মতো। যাদের এই গাড়িগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে। আরেকটা মনোটন, আর দুইটা মনোটন পেয়ে যাবেন, একটা দুইশো কিলোমিটার চলা, একটা পনেরোশো কিলোমিটার চলা। এই এটা গাড়িটা সাত দিন বয়স, আর এই গাড়িটার বয়স হচ্ছে আপনার এক মাস। এই দুইটা গাড়ি আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। যারা চাচ্ছেন যে এই গাড়িগুলো নেবেন, ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে পেয়ে যাবেন চব্বিশের মডেল ইয়ামাহা ভার্সন টু। যাদের ইয়ামাহা ভার্সন টু লাগবে চব্বিশের মডেল, তারাও যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। তারপরে পেয়ে যাবেন পঁচিশের মডেল সাতশো কিলোমিটার চলা, পঁচিশের মডেল সাতশো কিলোমিটার চলা। এই গাড়িটা যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। একদম শোরুম কন্ডিশন। যারা চাচ্ছেন নতুন গাড়ি কিনবেন, এই গাড়িটা আপনি দেখতে পারেন। গাড়িটা একদম মানে নতুনের মতোই আছে। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন রয়্যাল এনফিল্ড। যাদের এই গাড়িটা লাগবে তারা যোগাযোগ করতে পারেন। পঁচিশের মডেল, দশ বছরের রেজিস্ট্রেশন সহ ঢাকার নাম্বার। এই গাড়িটা আমাদের স্টকে আছে। এই গাড়িটা যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। গাড়িটা একদম শোরুম কন্ডিশন। যারা চাচ্ছেন নতুন গাড়ি কিনবেন, আপনি এই গাড়িটা দেখতে পারেন। আরেকটা পেয়ে যাবেন টু ফিফটি। এই গাড়িটাও যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। সুজুকি নেকেট, এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এছাড়াও যাদের সুজুকি জিএসএক্সআর লাগবে তারাও যোগাযোগ করতে পারেন, এটা আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুমে কিন্তু প্রায় <clears throat> প্রত্যেকটা গাড়ি নতুনের মতো। যারা চাচ্ছেন যে ভালো মানের গাড়ি কিনবেন তারা আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করতে পারেন। আসলে আমাদের শোরুমে, এই শোরুমে আমরা সব নতুন গাড়িগুলো রাখার চেষ্টা করতেছি। নতুন গাড়ি আসলে বিক্রি করলে কারা কাস্টমারেও শান্তি পাবে, আমরাও বিক্রি করে শান্তি পাবো, কারণ কোনো পেরেশানি হবে না। তাই যারা চাচ্ছেন যে নতুনের মতো গাড়ি কিনবেন, পেরেশানি মুক্ত গাড়ি কিনবেন, তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এই শোরুমের নাম অনেক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।